মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি আমার বরের বন্ধুর মায়ের জন্মদিনের পার্টিতে। আর তোমরা তো আয়ন্তিকে এতদিনে যারা আমার ব্লগ দেখছো চিনেই গেছো, ওর মায়েরই আজকে জন্মদিন। আমরা যখন গিয়ে পৌঁছালাম প্রায় সকলেই চলে এসেছে। এবার কেক কাটিং হবে। তো এখানে প্রিয়াংশুর মাকে দেখতে পেলে তোমরা, কাকিমা এসেছিল। এই কাকিমা ওই কাকিমা দুজনে সব বন্ধু। আর এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা, সবটাই জয়দা সাজিয়েছে। আর কেক কাটিংটা দেরি হচ্ছিল, তার কারণ টিনা এখনও এসে পৌঁছায়নি। টিনা আসলেই কেক কাটিং হবে। তার আগে একটু তোমাদেরকে আয়ন্তিদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আমি এখানে এসে প্রথমে ঠাকুরকে প্রণাম করি, তারপর অন্য মানে ঘরে যাই। যাই হোক, এখানে দেখো কাকিমাকে পায়েস খাওয়ানো হচ্ছে, এই কাকিমার বন্ধুরা পায়েস খাওয়াচ্ছে, আর ওখান থেকে কাকু দেখছে আর হাসাহাসি হচ্ছে। যাই হোক, খুবই সুন্দর লাগছিল আজকে আমাদের birthday কালকে। একে একে সবাই মিলে কিন্তু কাকিমাকে পায়েস খাওয়াচ্ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি চলেই এসেছে। এই হচ্ছে মাসিমণি, মানে আয়ন্তির মায়ের বোন। তো মাসিমণিও একটু খাইয়ে দিল। এরপর আসবে মামা, মামাও খাইয়ে দিচ্ছে। এখানে দেখো আয়ন্তিও খাইয়ে দিচ্ছে, তারপরে আবার আমি খাইয়ে দেবো। তো এইভাবেই আমরা ওই দিনটা খুব খুব আনন্দ করেছিলাম আর খুব মজা করেছি। আর আমার আনন্দের মুহূর্ত তো তোমাদের সাথে ভাগ করে নিতেই হবে, না হলে কি করে হবে বলো? তোমরা তো আমার পরিবার, তাই না? আমার পরিবারকে তো আমার সব আনন্দের ভাগ দিতেই হবে। এইদিকে আমাদের ছোট্ট বাবুও কিন্তু পায়েস একটু টেস্ট করে নিল, বেশিটা ওকে দেয়া হয়নি কারণ ও শরীর খারাপ করবে। আর এখানে একটু ফটো সেশন চলছিল। এরপরেই আজকের দিনের বেস্ট মোমেন্টটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, কাকু কাকিমার সুন্দর মিষ্টি মুহূর্তটাও আমি তুলে রাখলাম সারা জীবনের জন্য। এত সুন্দর লাগছে দুজনকে, দেখো দুজন যেন এইভাবেই সারা জীবন দুজনের পাশে থাকতে পারে, এটাই চাই। ঠাকুর ওদের সুস্থ রাখুক, সুন্দর রাখুক, আর এইভাবেই আমরা সারা জীবন একসাথে আনন্দ করতে থাকি। আর ওই দেখো বোবো কি করছে। আর এদিকে মিস্টার সেন খেতে বসে গেছেন, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো বললো সবাই চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে নয় কেক কাটিং হবে। এখানে চিকেন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, মিষ্টি ছিল, বেকড কালাকাত। এইদিকে আমাদের ইতিমধ্যে টিনা রানী চলে এসেছে আর কেক কাটিংও স্টার্ট হবে। এই যে খুব সুন্দর একটা কেক আয়ন্তি এনেছে।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এদিকে কেক কাটিং তো কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার অনেকটা রাতও হয়েছে, বাড়ি ফিরতে হবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুকে যারা আমাকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।